আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর তা উপলব্ধি না করলে কখনোই বোঝা যায় না। আমি তো মাঝে মাঝে ফুল গাছের দিক তাকাই আর চিন্তা করি যে একই গাছে কত ফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করতে ছোট্ট একটি ভ্লগ ভিডিও। অবশ্য আশা করি ধৈর্য রেখে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথে থাকবেন। এই যে গাছটি অতিবৃষ্টিতে আমার পচে গিয়েছিল, পরে মরা ডালগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম। দেখেন কতগুলো চারা হয়েছে, আল্লাহ চাইলে কি না পারে, আলহামদুলিল্লাহ। খুব মন খারাপ হয়েছিল যে গাছটি মারা গেল আমার, কিন্তু আজকে গিয়ে দেখলাম না অনেকগুলো চারা হয়েছে। পরে আপনার অপরাজিতাগুলোয় অনেকগুলো ফুল ফুটছে, দেখে মনটা ভালো হয়ে গেল। বাগানে টুকিটাকি কাজ করলাম। আর হচ্ছে শীত যেহেতু চলে আসতেছে তাই ফুলগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বড় হইতেছে। আর এদিকে আমার ড্রাগন গাছে দেখেন ফুল হয়ে আছে, আমি দেখিও নাই। আর দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে আমার টগর গাছটা মরে গেল। তো দেখা যাচ্ছে আজকের হলো আপনার বাগান থেকে আসার সময় কিছু তেলাকুচি পাতা হয়েছিল ছাদে, তো চিন্তা করলাম ফেলে না দিয়ে নিয়ে যাই, ইয়া করি, কিছু একটা করে খাই। তো সেই জন্য বড়া বানাইছিলাম পেঁয়াজুর মতো করে। তো মাশাআল্লাহ অনেক মজা লেগেছে। এবং আমাদের বিল্ডিংয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে কেউ কাউকে রেখে কিছু খায় না। আমরা একটা ভর্তা করলেও হচ্ছে সবাই সবার সাথে শেয়ার করে খায়। এজন্য এই বাসাটা আমার এত বেশি ভালো লাগে। তো আমিও চেষ্টা করি যে কোনো কিছু সবার সাথে শেয়ার করে খাওয়ার জন্য, সে হোক অল্প কি বেশি। তো এই যে আমার পাকোড়া তেলাকুচি পাতার, কে কে খান এই পাকোড়া অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। টাটা, আল্লাহ হাফেজ।